এবার বাংলাদেশি পণ্য নিয়ে টানাটানি মার্কিন বাজারে, বিশাল চাহিদার পাশাপাশি পাচ্ছে ব্যাপক সমাদর। এ যেন বাংলাদেশের জন্য দারুণ এক সুসংবাদ। বিশ্ব বাজারে নতুন সম্ভাবনার দুয়ার খুলতে যাচ্ছে আমাদের রপ্তানি খাত। বিশেষ করে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের চাহিদা এখন তুঙ্গে। কারণ কি? মার্কিন প্রশাসনের নতুন নীতির কারণে কানাডা, মেক্সিকো, চীনের পণ্যের উপর শুল্ক বাড়ানো হয়েছে, আর এই সুযোগটাই কাজে লাগাতে যাচ্ছে বাংলাদেশ। ইতিমধ্যেই রপ্তানি খাতে এসেছে বিশাল ক্রয় আদেশ, বেড়েছে বিনিয়োগও। কিন্তু প্রশ্ন হলো, এই সুযোগটা বাংলাদেশ কতটা কাজে লাগাতে পারবে? বিনিয়োগকারীদের আকর্ষণ করতে আমরা কি প্রস্তুত, নাকি বাজার হারাতে হবে প্রতিবেশী দেশ ভারতের কাছে? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। কথায় আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের চাপে পড়েছে কানাডা, মেক্সিকো আর চীন, আর রপ্তানি পণ্যে আরোপ করা হয়েছে মাত্রাতিরিক্ত শুল্ক। আর এই সিদ্ধান্তই যেন সাপে বর হয়ে উঠল বাংলাদেশের জন্য। এতে বিশ্ববাজারে প্রতিযোগিতার মধ্যে হঠাৎ করে বাংলাদেশের জন্য খুলে গেল এক সুবর্ণ সম্ভাবনার দুয়ার। কানাডা, মেক্সিকো এবং চীনের রপ্তানি পণ্যের ওপর ট্রাম্প প্রশাসনের কঠোর শুল্ক নীতি কার্যকর হওয়ার পর থেকে আমেরিকার বাজারে বাংলাদেশি পণ্যের চাহিদা বেড়েছে ব্যাপকভাবে। বিশাল পরিমাণ ক্রয় আদেশ আসছে, বিনিয়োগকারীরাও এখন বাংলাদেশের প্রতি আগ্রহ হয়ে উঠেছেন। কিন্তু কিভাবে ঘটল এই পরিবর্তন? বিশ্ব বাণিজ্যের এই পরিবর্তনের মূল কারণ হলো ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক নীতি। যুক্তরাষ্ট্রের নতুন নীতির ফলে কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে 25% এবং চীনের পণ্য আমদানিতে অতিরিক্ত 10% শুল্ক বসানো হয়েছে। এতদিন পর্যন্ত বিনা শুল্কে বা স্বল্প শুল্কে পণ্য সরবরাহ করা যেত, কিন্তু এখন এই বাড়তি করের ফলে আমেরিকান ক্রেতারা খুঁজছে বিকল্প উৎস। আর এখানে বাংলাদেশি পণ্যদের জন্য সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। বিশেষ করে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের জন্য এটি একটি দারুণ খবর। যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানিতে বাংলাদেশের বর্তমানে তৃতীয় স্থানে রয়েছে। চীনের ওপর বাড়তি শুল্কের কারণে মার্কিন প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের দিকে ঝুঁকছে, ফলে রপ্তানি বাড়ছে উল্লেখযোগ্য হারে। তবে শুধু তৈরি পোশাক নয়, বাংলাদেশের অন্যান্য শিল্প এই সুযোগ কাজে লাগিয়ে বিশ্ব বাজারে নিজেদের অবস্থান শক্তিশালী করতে পারে। কিন্তু এই সুযোগ কাজে লাগাতে হলে আমাদের সরকার ও ব্যবসায়ীদের সামনে বেশ কিছু চ্যালেঞ্জও রয়েছে। প্রথমত, রপ্তানিমুখী শিল্পে যদি যথাযথ নীতি সহায়তা না দেওয়া হয়, তাহলে বাংলাদেশ এই সুযোগ থেকে সম্পূর্ণভাবে লাভবান হতে পারবে না। ভারত ইতিমধ্যে টেক্সটাইল খাতে বিশাল অঙ্কের বিনিয়োগ ঘোষণা করেছে। তারা রাজ্য ভেদে শ্রমিকদের বেতন ভাতা দিচ্ছে, জমি অধিগ্রহণে সহায়তা করছে, যা বিনিয়োগকারীদের আকৃষ্ট করছে। তাহলে বাংলাদেশ কি করতে পারে? বিশেষজ্ঞদের মতে, প্রথমত আমাদের অবকাঠামো উন্নয়ন করতে হবে, যাতে বড় বিনিয়োগকারীরা সহজে বাংলাদেশে আসতে পারে। দ্বিতীয়ত, রপ্তানিমুখী কারখানাগুলোর জন্য বিদ্যুৎ ও গ্যাসের নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে হবে। তৃতীয়ত, টাকার অবমূল্যায়ন যেন রপ্তানির উপর নেতিবাচক প্রভাব না ফেলে সেজন্য সঠিক আর্থিক নীতি গ্রহণ করতে হবে। অবশ্য বর্তমান সরকার ইতিমধ্যে কিছু ইতিবাচক পদক্ষেপ নিয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য মতে 2023 23-24 অর্থ বছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে প্রায় 760 কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে, যা দেশের মোট রপ্তানি আয়ের 17%-এরও বেশি। এছাড়াও যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক ছাড়াও চামড়া, জুতা এবং সিরামিক পণ্যের চাহিদা বাড়ছে। ট্রাম্পের সময় যা অতীতের সব রেকর্ডকে পাশ কাটানোর এক সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশের জন্য। তবে শুধুমাত্র মার্কিন বাজার নয়, বাংলাদেশকে অন্যান্য সম্ভাব্য বাজারের দিকে নজর দিতে হবে। ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার বিভিন্ন দেশে রপ্তানি বৃদ্ধির জন্য আরো কৌশলগত পরিকল্পনা নেওয়ার প্রয়োজন। বিশেষ করে প্রযুক্তি ভিত্তিক শিল্প, ইলেকট্রনিক্স, কৃষি প্রক্রিয়াজাত পণ্য এবং হালকা প্রকৌশলী পণ্য রপ্তানির সুযোগ রয়েছে। তবে দেরি করলে কিন্তু এই সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে, কারণ ভারত সহ অন্য দেশগুলো এই বাজার ধরার জন্য তৎপর হয়ে উঠেছে। তাই বাংলাদেশকে এখনই সময় উপযোগী নীতি গ্রহণ করতে হবে।